আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমদানির পদ্ধতি সমূহ নিয়ে, অর্থাৎ একটি পণ্য আপনি ঠিক কতভাবে আমদানি করতে পারেন সেই সব বিষয় নিয়ে। আমাদের আমদানি আদেশ নীতি অনুযায়ী সাধারণত যেই কোনো পণ্য বেশ কিছু পদ্ধতিতে আমদানি করার সুযোগ আছে। আমরা আজকে সেগুলো নিয়েই কথা বলবো। আমাদের দেশে আমদানিকারকদের সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, এক কমার্শিয়াল ইম্পোর্টার এবং দুই ইন্ডাস্ট্রিয়াল ইম্পোর্টার। কমার্শিয়াল ইম্পোর্টার বলতে সাধারণত বোঝানো হয় যে সকল আমদানিকারকগণ আমদানিকৃত পণ্যের কোনো ধরনের গুণগত, পরিমাণগত, আকৃতিগত বা মোড়কজাতগত পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন এবং বিয়োজন কোনো কিছু না করেই সরাসরি ভোক্তাদের হাতে পৌঁছে দেন। এই ধরনের আমদানিকারকগণকেই সাধারণত বাণিজ্যিক আমদানিকারক বা কমার্শিয়াল ইম্পোর্টার বলা হয়। এই ধরনের আমদানিকারকগণ সাধারণত ফিনিশড প্রোডাক্টগুলোই আমদানি করে থাকেন। ইন্ডাস্ট্রিয়াল ইম্পোর্টার বলতে সাধারণত সেই সব ইম্পোর্টারদেরকেই বোঝানো হয় যেসব ইম্পোর্টারদের সাধারণত মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এই জাতীয় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে। ইন্ডাস্ট্রিয়াল ইম্পোর্টাররা সাধারণত যে কোনো পণ্য ইম্পোর্ট করার পরে এই পণ্যগুলোর গুণগত, আকৃতিগত, পরিমাণগত অথবা মোড়কজাতগত পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন এসব করতে পারেন। কেননা তাদের যেহেতু মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি আছে, সো তারা এই মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে তাদের নিজেদের মতো করে প্যাকিং করে অথবা আমদানি করা পণ্যের সাথে আরও বিভিন্ন ধরনের পণ্য মিক্সড করে নতুন একটা পণ্য তৈরি করেন, যে পণ্যের গুণগত মানের পরিবর্তন করা হয়। তারপর তারা এই ধরনের পণ্যগুলো বাজারজাত করে থাকেন। তো নর্মালি ইন্ডাস্ট্রিয়াল ইম্পোর্টার যারা আছেন তারা সাধারণত বাল্ক কোয়ান্টিটিতে ইম্পোর্ট করেন, কেননা তারা তাদের এই ইম্পোর্ট করা পণ্যগুলোকে সাধারণত নিজেদের মতো করে নতুন পণ্যের রূপ দিয়ে তারপর বাজারজাত করে থাকেন।